শিশির বাবুর ছেলের কালো হাত ভেঙে দাও ঘুরিয়ে দাও বাবুর ছেলের নামে এফআইআর করব ছাড়ব না ছাড়ব না না একদিন গোরখপুরে যোগীজি কেউ আক্রান্ত হইতে হয়েছে আমি তার সঙ্গে আমাদের এমএলএদের তুলনা করছি না যোগীজি কে পার্লামেন্টে কাঁদতে হয়েছে চোখের জল ফেলতে হয়েছে এই জিহাদি গুন্ডাদের জন্য আমরাও আজকে চোখের জল ফেলে গেলাম ছাব্বিশে বিজেপি আসবে সুদ আর আসলে যদি হিসাব না নিতে পারি তাহলে হিন্দুর বাচ্চা নয় ভারতবর্ষের বাচ্চা নয় প্রথম কথা হচ্ছে পূর্ব পরিকল্পিত অভিষেক ব্যানার্জি নির্দেশ দিয়েছিল এখানকার জেলা পুলিশকে যে কোনোভাবে শুভেন্দু অধিকারীকে এবং এমএলএ বারুইপুরে ঢুকতে দেওয়া যাবে না কার্যত বিমান ব্যানার্জির নির্দেশেই এটা হয়েছে গৌতম দাস এবং জয়ন্ত ভদ্র একজন কর্মাধ্যক্ষ আর একজন হচ্ছে ভাইস চেয়ারম্যান এরা একটি বিশেষ সম্প্রদায়ের গুলি জ্ঞান একশো দিনের কাজের লোক পৌরসভা জোর করে আনা এবং এসএইচজি গ্রুপের মহিলাদের তাদেরকেও মনে হয়েছে জোর করে আনা দু জায়গায় জমায়েত করেছে এবং নট লেস দেন এক হাজার করেছে জমায়েত হচ্ছে অস্ত্র সহ মোটা মোটা রড সদ্য কাটা কাঁচা বাঁশ হাতে পাথর ইট জলের বোতলে লঙ্কার গুড়া মেশানো এক অভিনব দৃশ্যের সাক্ষী পশ্চিমবঙ্গ বিধানসভার প্রায় পঞ্চাশ জন বিজেপি বিরোধী দলনেতা শতাধিক সাংবাদিক এবং কয়েক শত পুলিশ আমাদের সেন্ট্রাল ফোর্স যারা আমাদের পিএসও আছে তারা তো লন্ড অর্ডার মেনটেন করতে পারেন না তারা আমাদের বডিকে সেভ করেন এবং আমরা গাড়িতে ছিলাম কার্যত দু জায়গায় অবরোধ করেছে এবং আমাদের পিএসওরা তারা খানিকটা সরিয়ে দিয়ে গাড়িগুলো বের করেছে ওদের নির্দেশই ছিল যে বারুইপুর ঢুকার মুখে যে অবরোধটা ছিল ওইখানে আটকে দেওয়া কিন্তু আমরা প্রাণ যায় তবুও আমাদের যে তিন হাজার কর্মী জমায়েত হয়েছিল বারুইপুর শহরের মধ্যস্থলে আমরা সেখানে পৌঁছাব আমরা একবারে অঙ্গীকারবদ্ধ ছিলাম ডু আর ডাই দ্বিতীয় বাধাতেও ব্যাপকভাবে গাড়িতে লাঠি দেওয়া হয়েছে আমার গাড়িটা এই কনভয়ের চার নম্বরে ছিল আমার গাড়িটা অ্যাডিশনাল এসপি বারুইপুর এই জেহাদি গুন্ডা এদেরকে চিহ্নিত করে দেন আমি খুব স্লো ওদের মাঝখানে এসেছি ওরা আমার বাবা তুলে ভাইকে গালাগালি করেছে অষ্টাশি বছরের প্রবীণ রাজনীতিবিদ শিশির অধিকারী তার নাম ধরে ধরে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছে এই বাংলার দৃষ্টি সংস্কৃতি এবং যারা শিক্ষিত মানুষ এই বিমান ব্যানার্জি আইনজীবী এবং স্পিকারের আড়ালে কতটা নিম্ন রুচির নিম্ন সংস্কৃতির একটা সাহাজানের মতো গুন্ডায় পরিণত হয়েছে এটা বাংলার মানুষ আজকে চোখে দেখলেন নিজের চোখে এবং গাড়িতে আমার গাড়িতে অ্যাডিশনাল এসপি চিহ্নিত করে দেওয়ার পরে কুড়ি পঁচিশ বার মোটা মোটা বাঁশ এবং বাটাম দিয়ে মারা হয়েছে কাঁচটা ভাঙেনি কিন্তু গাড়ির বহু জায়গায় ওই আঘাতের দাগ চিহ্ন দেখতে পাবেন মাথাটা অক্ষত আছে গাড়ির কাঁচটা তোলা ছিল এমএলএদেরকেও আটকে রাখা হয়েছিল তাদের বাসে হামলা করা হয়েছে এবং আমরা পরিশেষে বারুইপুরে ঢুকতে পেরেছি এবং আমাদের যে বড় একটা রুট ছিল আমরা সেই রুটটাকে কাটেল করে পাঁচশো মিটার আমরা বারুইপুরের মধ্যস্থল থেকে রাসমেলার মাঠ হয়ে ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয় পর্যন্ত মিছিল করেছি এবং রাসমেলার মাঠের সামনে যেহেতু মাঠের দরজা বন্ধ করে দিয়েছিল ওরা আমরা গাড়ির উপরে দাঁড়িয়ে সভা করেছি এবং আপনারা অবাক হয়ে যাবেন আমি আজকে তমলুকের পারমিশন সহ তমলুকের আমি আমি হাইকোর্ট থেকে অনুমতি নিয়েছি এবারে পুলিশ আমাকে অনুমতি দিয়েছিল এটা ট্র্যাপে ফেলা হয়েছে আমাদেরকে একটা থেকে তিনটা কোন কারণ ছাড়াই তৃণমূলকে পারমিশন তিনটের পরে ডিসপার্স না করে অভিষেক তোলাবাজ অভিষেক যার নাম সুজয় কৃষ্ণ ভদ্র কাকু বলেছে সেই তোলাবাজ চোর তিনি পুলিশকে নির্দেশ দিয়ে তিনি এইটা করেছেন আমাদের ট্রাপে ফেলেছেন উদ্দেশ্য কি আমাদের মেরে ফেলা ছাব্বিশের আগে পথের কাঁটা সরিয়ে দেওয়া আর যে কর্মীরা এখানে জমায়েত হয়েছিলেন সেই কর্মীদেরকে হটুগঞ্জে একবার মেরেছে পঁয়তাল্লিশ জন আহত হয়েছিল প্রাইভেট হসপিটালে রেখে ছোট ছোট কুলতলির বাচ্চাদেরকে মায়েদেরকে আমাদের চিকিৎসা করাতে হয়েছে একশোর উপরে ট্রেকার অটো টোটো মোটরসাইকেল ভেঙেছিল পুড়িয়েছিল আমি আমার কর্মীরা বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনায় একুশে মার খেয়েছে মৃত্যুবরণ করেছে এই সাংগঠনিক জেলায় কি তিনজন খুন হয়েছে সালে এই জেলার মগরাহাটে বিজেপি প্রার্থী মানস কাউন্টি হলে খুন হয়েছে এই জেলাকে কার্যত ওরা একেবারে জামাতের হাতে তুলে দিয়েছে এই জেলাকে আর কোন গণতন্ত্র নেই ডায়মন্ড হারবারের ভোট আপনারা দেখেছেন তাই আমরা এই জেলাতে আমি যাতে আমার কোনো কর্মী আঘাত না পাই তার জন্য আমি এখানে অবস্থান নিয়েছি আমার প্রত্যেকটা কর্মী এই গুন্ডাদের সার্কেল থেকে বেরিয়ে গেলে আমরা প্রস্থান করব আমি যেহেতু হাইকোর্টের অর্ডারে প্রোটেক্টি আছি মহামান্য জাস্টিস রাজশেখর মান্থা একাধিক জাজমেন্টে আমাকে প্রোটেকশন দিয়ে গেছেন মমতার হাত থেকে বাঁচার জন্য বাংলার মানুষ এবং গণতন্ত্রের স্বার্থে যেহেতু আমি লিডার অব অপোজিশন আমি আইনগতভাবে বারুইপুরের এস বারুইপুরের আইসি এদের নামে সরাসরি আর ডিজিপিকে কে পার্টি করে আমি আমার আইনি লড়াই করব এবং আমি মহামান্য উচ্চ আদালতে যেতে বলেছি অধ্যাপক মনোরঞ্জন জোদ্দার এই জেলার সভাপতিকে এবং সাতাশা মার্চ আমরা হাইকোর্টে যাব হাইকোর্ট যদি অনুমতি দেয় তা হাইকোর্টের দেওয়া গাইডলাইন মেনে আমরা হাজার হাজার কর্মী সমর্থক এনে বা আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার চারটে সাংগঠনিক জেলা এবং দক্ষিণ কলকাতা এই পাঁচটা সাংগঠনিক জেলা এবং দক্ষিণ চব্বিশ পরগনায় যারা মূলবাসী অরিজিনাল দক্ষিণ চব্বিশ পরগনার মানুষ যারা এখানকার দলিত সমাজের মানুষ ফিশারম্যান কমিউনিটির মানুষ সেই মানুষদেরকেও বলব এটা লাস্ট লড়াই আমাদের আমাদের যে দৃশ্য আজকে দেখেছি তাতে পশ্চিমবঙ্গে ভোট হতে পারে না কেন্দ্রীয় সরকার এমএইচে আমাকে সিআরপিএফ দিয়ে রেখেছেন জেট ক্যাটাগরি তাদের ভূমিকা আমাকে বাঁচানো চেষ্টা করেন তারা আমাদের এম সিআইএসএফ আছে কিন্তু আমার বিজেপি কর্মী বিরোধী দলের কর্মী এমনকি ভোটারদের নিরাপত্তা কে দেবে কে দেবে নিরাপত্তা ইলেকশন কমিশনকে বলব পশ্চিম বাংলায় মমতা এবং মমতার পুলিশ রাজীব কুমারদের রেখে কোন নির্বাচন অন্তত দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় সম্ভব নয় একদম চোখে দেখে গেছি আজ ভিডিও তুলেছি আমার লোকরা তুলেছে গোল গোল করে মার্ক করব নামে এফআইআর ছাড়ব না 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 একদিন গোরখপুরে যোগীজি কেও আক্রান্ত হয়েছে আমি তার সঙ্গে আমাদের এমএলএ তুলনা করছি না যোগীজিকে কে পার্লামেন্টে কান্দতে হয়েছে চোখের জল ফেলতে হয়েছে এই জিহাদি গুন্ডাদের জন্য আমরাও আজকে চোখের জল ফেলে গেলাম ছাব্বিশে বিজেপি আসবে সুদ আর আসলে যদি হিসাব না নিতে পারি তাহলে হিন্দুর বাচ্চা নয় ভারতবর্ষের বাচ্চা নয় सेंट्रल गवर्नमेंट शुड टेक अप्रोप्रिएट डिसीजन ऑन द टाइम थ्री आईपीएस ऑफिसर क्लोज वन राजीव मिश्रा सेकेंड प्रवीण त्रिपाठी थर्ड भोलानाथ पांडे प्लीज एग्जीक्यूट दिस ऑर्डर प्लीज एग्जीक्यूट दिस ऑर्डर উই ওয়ান্ট জাস্টিসস উই ওন্ট জাস্টিস উই ওন্ট জাস্টস দে আর নট স্পেয়ারিং বিফোর টোয়েন্টি টোয়েন্টি ওন এন্ড টুডে দে অটাক লিডর অফ দপোজিশন দ যেট ক্যাটেগরি প্রোটেকটি অ্যান্ড অনদর অপ্রোক্স ফিফটি বিজেপি এমএলএ হু আর প্রোটেক্টেড বাই দি সিআই দ্য ডাইরেকশন অব দি এম এইচএে হিন্দু হিন্দু ভাই ভাই ভাইছে কখনো কখনো বাঁকুড়া বাংলার মানুষরা বার্তা দিচ্ছে কোনো বার্তা নেই এই বার্তাতেই মহারাষ্ট্র দিল্লি হরিয়ানায় ভোট হয়েছে যোগীজি বলেছেন বাটেঙ্গে তো কাটেঙ্গে মোদিজি বলেছেন এক রেহে গে তো সেফ রেহে মোদীজি যোগীজির বাণী হরিয়ানা গ্রহণ করেছে মহারাষ্ট্র গ্রহণ করেছে দিল্লি গ্রহণ করেছে বাংলাও গ্রহণ করেছে চোখের সামনে কি দেখলেন কি দেখলেন চোখের সামনে অ্যাডিশনাল এসপি পর মার্ক মার্কিং দ্য ডিটেলস এল অফিস কার্লিজ অ্যাটাক

এখানে ট্র্যাপে ফেলা হয়েছে যাতে আমরা হাইকোর্টের মাধ্যমে আসতে না পারি আপনাদের রিপোর্টার ইনজোর হয়েছে এ এ নাই উজ্জ্বল ব্রাদার ইনজোর বাই দি গুন্স দেখুন কাজ খোলা থাকলে আমার মাথা থাকতো আমাকে আপনারা হসপিটালে যেতেন নয় মর্গে পেতে কুড়ি বার মোটা দিয়ে মেরেছে বিমান ব্যানার্জি গুন্ডা অভিষেক গুন্ডা সবাই জানে আজকে বারুইপুর জানলো বিমান ব্যানার্জি একটা বড় গুন্ডা আজকে আজকে একটা দেখান আজকে দেখান

বাড়িপুরে এসপি অফিস অভিযান বলছি আমরা তিন আইপিএল ম্যাচে নিরাপত্তা দিতে পারবে না কোন পুলিশ তারা জানিয়ে দিলো ওরা দিতে পারবে না তো অভয়ার কোন যে নিরাপত্তা দিতে পারেনি হাসপাতালে পুলিশের একটা পার্ট সিভিক পুলিশ দর্ষণ করে খুন করেছে কোথায় নিরাপত্তা কার আছে আপনি এবিপি আনন্দ আপনার এডিটর সুমনের নিরাপত্তা আছে গত এক বছরে চারবার হাইকোর্টে যেতে হয়েছে প্রকাশ সিনার বাড়ি তো অচনচ করেছে কার নিরাপত্তা আছে রিপাবলিক সন্টু পান কতবার অ্যাটাক কাকে ছেড়েছে নাম বলুন জাস্টিস দাস ছেড়েছে মাননীয় কৌশিক চন্দ্রের বেঞ্চে তালা লাগায়নি অভিজিৎ গাঙ্গুলির বেঞ্চে তালা লাগায়নি মাননীয় রাজশেখর মান্থা রাজশেখর মান তার বাড়িতে পোস্টার ফেলেনি কাকে ছেড়েছে বলুন বিধানসভার ভিতরে নরহরি মাহাতো মনোজ টিগা সুশীল বর্মন মার খাইনি কাকে ছেড়েছে বলুন কে সে রামনবমীর মিছিলে পুলিশ লাগবে না আপনাকে পুলিশকে রাখতে হবে আপনার ভোট ব্যাংককে সন্তুষ্ট করা এবারে নিরাপত্তা লাগবে না আজকে গোটা বারিরপুর অবরোধের পরেও তিন হাজার কর্মী এসেছে এই কর্মীগুলো একুশে ঘর ছাড়া হয়েছে পঞ্চায়েতে ঘর ছাড়া হয়েছে ফটুগঞ্জ ডায়মন্ড হারবারে আমার সভায় তেসরা ডিসেম্বর দু হাজার বাইশ এরা সব মার খেয়েছে একশো পঁচাশিটা বাইক ট্রেকার টোটো অটো উনার গাড়ি ভেঙেছে বঙ্কিম ঘোষের গাড়ি কাউকে ছাড়েনি আমরা